নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর অবস্থান করছে একটি সক্রিয় নিম্নচাপ অক্ষরেখা, যেটা পূর্ব থেকে পশ্চিম দিকে বিস্তৃত রয়েছে। তার সঙ্গে আসামের ওপর একটা ঘূর্ণাবর্ত এই মুহূর্তে অবস্থান করছে। এর জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে পশ্চিমবঙ্গের মধ্যে। পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, এছাড়া পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী বাংলাদেশ, ত্রিপুরা, আসাম এই সমস্ত অঞ্চলে কিন্তু জলীয় বাষ্প ঢুকছে। তার জেরে কিন্তু বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হবে বজ্রমেঘ থেকে। ইতিমধ্যেই কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে আগামী 7ই মে পর্যন্ত পশ্চিমবঙ্গে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টির অনুকূল পরিবেশ থাকবে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, 7ই মের পর থেকে বৃষ্টি কিন্তু বন্ধ হয়ে যাবে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে বৃষ্টি চললেও সেই পরিমাণ কিন্তু কমে আসবে এবং আস্তে আস্তে দক্ষিণবঙ্গের জেলাগুলোই তাপমাত্রা বাড়বে এবং ভয়ঙ্কর গরমের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলাতে। প্রায় এক সপ্তাহ মতো টানা গরম থাকবে এবং তাপমাত্রা 42 ডিগ্রি 43 ডিগ্রিতে পৌঁছাতে পারে। বিশেষ করে পশ্চিমাঞ্চলের জেলাগুলো কিন্তু রেকর্ড গরম থাকবে। তো একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হতে পারে গরমের জন্য, তো তার জন্য কিন্তু প্রস্তুত থাকতে হবে সবাইকে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আগামী 4 থেকে 5 দিন পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী কোন কোন অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা কেমন কি থাকবে, সেই সঙ্গে কী কী ওয়েদার ওয়ার্নিং থাকছে কোন কোন অঞ্চলের জন্য, কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, এই মুহূর্তে কোথায় কি সিস্টেম অবস্থান করছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কেমন বজ্রমেঘ রয়েছে এবং তৈরির সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে বজ্রমেঘ, সেগুলো আপনাদেরকে পরপর দেখানো হবে ভিডিওটির মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। সেই সঙ্গে আপনাদের জেলায় এই মুহূর্তে আবহাওয়াটা কেমন রয়েছে, মেঘ রয়েছে নাকি মেঘ নেই, নাকি রৌদ্র উজ্জ্বল আবহাওয়া, অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। শুরুতে আমরা দেখে নেব আজকে সকালে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে কী কী আপডেট দেওয়া হয়েছে নতুন করে, এই মুহূর্তে কোথায় কি সিস্টেম রয়েছে এবং তার জেরে ঝড় বৃষ্টির সম্ভাবনা কোথায় কেমন কি, সেগুলো পরপর দেখাবো। তো বলা হচ্ছে এই মুহূর্তে উত্তর পশ্চিম ভারতের কাছে একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে ঘূর্ণাবর্ত রূপে, যেটা বলা হচ্ছে পাঞ্জাব এবং সংলগ্ন উত্তর পশ্চিম রাজস্থানের কাছে অবস্থান করছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 থেকে 9.4 কিলোমিটারের মধ্যে অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা আপার এয়ার সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা বলা হচ্ছে উত্তর পূর্ব রাজস্থান এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 থেকে 3.1 কিলোমিটারের মধ্যে অবস্থান করছে। সেই সঙ্গে বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা বলা হচ্ছে দক্ষিণ পশ্চিম রাজস্থান সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে এবং সেই সঙ্গে বলা হয়েছে এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। আর এদিকে বলা হচ্ছে একটা পূর্ব পশ্চিম অক্ষরেখা রয়েছে, যেটা বলা হচ্ছে পূর্ব রাজস্থান থেকে মেঘালয় পর্যন্ত অবস্থান করছে, যেটা বলা হচ্ছে উত্তর মধ্যপ্রদেশ, তারপরে দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ, তারপরে ঝাড়খণ্ড, তারপরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, তারপরে বাংলাদেশ হয়ে এটা বলা হয়েছে মেঘালয়ের উত্তর সাইড পর্যন্ত অবস্থান করছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এদিকে বলা হচ্ছে একটা উত্তর দক্ষিণ অক্ষরেখা রয়েছে, যেটা বলা হচ্ছে বিদর্ভ থেকে, বিদর্ভের পূর্বাঞ্চল থেকে দক্ষিণ তামিলনাড়ু পর্যন্ত অবস্থান করছে। এটা তেলেঙ্গানা এবং তারপরে রায়লসীমা হয়ে গেছে দক্ষিণ তামিলনাড়ু পর্যন্ত। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা বলা হচ্ছে দক্ষিণ তামিলনাড়ু এবং সংলগ্ন অঞ্চল অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা বলা হচ্ছে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। তো এই সমস্ত ওয়েদার সিস্টেমের জন্য কোথায় কেমন কি ঝড় বৃষ্টি হবে পরপর আপনাদেরকে দেখাবো। প্রথমে আমরা দেখে নেব পূর্ব এবং মধ্য ভারতের আপডেটটা কী দেওয়া হয়েছে। বলা হয়েছে ইস্ট অ্যান্ড সেন্ট্রাল ইন্ডিয়ার ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেই সঙ্গে ঝড়ের সম্ভাবনা রয়েছে কোথায় কোথায়? বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গ এবং সিকিমে আগামী 7ই মে পর্যন্ত। বলা হয়েছে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সঙ্গে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে বজ্রবিদ্যুৎ সহ। সেই সঙ্গে বলা হয়েছে মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড় এই সমস্ত অঞ্চলগুলিতে আগামী 9 মে পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বলা হচ্ছে কালবৈশাখী ঝড় হতে পারে, অর্থাৎ 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ 70 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে পশ্চিম মধ্যপ্রদেশে আজকে। এবং তারপরে বলা হয়েছে আজ থেকে আগামীকাল 7ই মে মধ্যে পূর্ব মধ্যপ্রদেশে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। আর বলা হচ্ছে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে নিকোবর দ্বীপপুঞ্জের কিছু অঞ্চলে, আর বিক্ষিপ্ত শিলাবৃষ্টি হতে পারে পূর্ব মধ্যপ্রদেশ এবং সংলগ্ন অঞ্চলে আজ এবং আগামীকাল 7ই মে। এরপরে বলা হচ্ছে পশ্চিম ভারতে কিন্তু ঝড় বৃষ্টি হবে। এছাড়া দক্ষিণ ভারতে কিন্তু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চলবে আগামী 7 দিনের মধ্যে। এছাড়া বলা হচ্ছে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো কিন্তু আগামী 7 দিনের মধ্যে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় এই তিন রাজ্যে 6, 7 এবং 8ই মে এই 3 দিন। এবারে ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি পূর্বাভাস দিয়েছে, কোন কোন অঞ্চলের জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং থাকছে, সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কেমন কি থাকবে। বলা হয়েছে আজকে 6 মে 2025 পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, সেই সঙ্গে বিহার, ওড়িশা আর সেই সঙ্গে আসাম, মেঘালয় এই সমস্ত অঞ্চলের জন্য বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। এর মধ্যে মেঘালয় এবং আসামে ভারী বৃষ্টিও হতে পারে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলো অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলো, সেই সঙ্গে ঝাড়খণ্ড ত্রিপুরা, মণিপুর, মিজোরাম এবং সেই সঙ্গে অরুণাচল প্রদেশ এই সমস্ত অঞ্চলের জন্য বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে অরুণাচল প্রদেশে কিন্তু কিছু অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে। বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো কিন্তু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলিতে। একই সঙ্গে অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরামে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। তার থেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আসাম এবং মেঘালয়, কারণ এই দুই রাজ্যের জন্য ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে। এদিকে বলা হচ্ছে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে কোথাও কোথাও, তবে বিহার, ঝাড়খণ্ড এবং ওড়িশায় বৃষ্টিপাত কম থাকবে, ছিটেফোঁটা বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে। এরপরে বলা হচ্ছে 7ই মের জন্য যে আপডেটটা দেওয়া হয়েছে সেখানে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণের সর্বত্র কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা থাকবে। একই সঙ্গে বিহার, এছাড়া উত্তর পূর্ব ভারতের প্রত্যেকটা রাজ্যের জন্য কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এর মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে অরুণাচল প্রদেশে, সেই সঙ্গে মেঘালয় এবং আসামে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ঝাড়খণ্ড এবং ওড়িশার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। আর এদিকে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোই একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরামে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে এবং তার থেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, অর্থাৎ ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে অরুণাচল প্রদেশ, আসাম এবং মেঘালয়। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বা দক্ষিণবঙ্গের জেলাগুলি বৃষ্টি কম থাকবে, ছিটেফোঁটা বৃষ্টি কোথাও কোথাও হতে পারে। একই অবস্থা বিহার এবং ওড়িশার ক্ষেত্রে, তবে ঝাড়খণ্ডে কোনো বৃষ্টি হবে না, বৃষ্টি বন্ধ হয়ে যাবে। এরপরে বলা হচ্ছে 8ই মের আপডেটটা। 8ই মে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোর জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না, বিহার, ঝাড়খণ্ডের জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো আর সেই সঙ্গে ওড়িশার জন্য অস্বস্তিকর ভ্যাপসা গরমের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর এদিকে গোটা উত্তর পূর্ব ভারত জুড়ে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এর মধ্যে বলা হয়েছে আসামের কিছু অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। এদিকে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে বিহার, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো কিন্তু বৃষ্টি পুরোপুরি বন্ধ হয়ে যাবে। ওড়িশাতে কিছু হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, তবে পশ্চিমবঙ্গের উপরের জেলাগুলো অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলো কিন্তু বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। একই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরামে কিন্তু বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কোথাও কোথাও থাকবে। এদিকে অরুণাচল প্রদেশে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে এবং তার থেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আসাম এবং মেঘালয়, কারণ সেখানে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে। এবারে 9 মের জন্য যে আপডেটটা দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, সেই সঙ্গে অরুণাচল প্রদেশ, বিহার এবং ঝাড়খণ্ডের জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো আর ওড়িশার জন্য অস্বস্তিকর ভ্যাপসা গরমের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর এদিকে আসাম, মেঘালয় এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে।
এখানে বলা হয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাসে বিহার, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো কিন্তু বৃষ্টিপাত পুরোপুরি বন্ধ হয়ে যাবে। ওড়িশায় ছিটেফোঁটা বৃষ্টি কোথাও কোথাও হতে পারে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, আর সেই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে। অরুণাচল প্রদেশে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা এবং তার থেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আসাম, মেঘালয় জুড়ে, কারণ আসাম মেঘালয়ের জন্য ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে। এদিকে বলা হচ্ছে 10ই মের জন্য যে আপডেটটা দেওয়া হচ্ছে সেখানে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোর জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। একই সঙ্গে বিহার, ঝাড়খণ্ডের জন্য কোনো ওয়ার্নিং নেই এবং গোটা উত্তর পূর্ব ভারতের জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকবে না। ওয়ার্নিং থাকবে ওড়িশার জন্য এবং দক্ষিণবঙ্গের জেলাগুলোর জন্য। দক্ষিণবঙ্গের সর্বত্র এবং ওড়িশার জন্য কিন্তু প্রচণ্ড গরমের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো, সেই সঙ্গে বিহার এবং ঝাড়খণ্ডে বৃষ্টি পুরোপুরি বন্ধ হবে। একই অবস্থা হবে, প্রায় একই অবস্থা হবে ওড়িশার ক্ষেত্রে। তবে আসাম, মেঘালয়ে বলা হয়েছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বিক্ষিপ্ত হবে বৃষ্টিপাত হবে মাঝারি ধরনের এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম এই সমস্ত অঞ্চলগুলিতে। এরপর 11ই মের জন্য যে আপডেটটা দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, সেই সঙ্গে উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্য, একই সঙ্গে বিহার, ঝাড়খণ্ডের জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো আর ওড়িশার জন্য প্রচণ্ড গরমের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো আর ঝাড়খণ্ডে বৃষ্টি পুরোপুরি বন্ধ হয়ে যাবে। বিহার, ওড়িশায় বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। তবে বলা হয়েছে অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরামে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা বিক্ষিপ্তভাবে রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে। তবে আসাম, মেঘালয় জুড়ে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, অর্থাৎ বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আসাম এবং মেঘালয় জুড়ে। এছাড়া বলা হচ্ছে 12ই মের জন্য যে আপডেটটা দেওয়া হয়েছে সেখানে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড এবং উত্তর পূর্ব ভারতের সমস্ত রাজ্যে কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। ওয়ার্নিং থাকছে শুধুমাত্র দক্ষিণবঙ্গের জেলা এবং ওড়িশার ক্ষেত্রে। এই দুই অঞ্চলে কিন্তু প্রচণ্ড অস্বস্তিকর গরম থাকবে, তার জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এদিকে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে এই সময়টার মধ্যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো কিন্তু বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। একই অবস্থা বিহারও থাকবে, তবে ঝাড়খণ্ড এবং ওড়িশায় বৃষ্টি পুরোপুরি বন্ধ হওয়ার মতো অবস্থা হবে। ছিটেফোঁটা বৃষ্টি কোথাও কোথাও হতে পারে বা নাও হতে পারে। এদিকে অরুণাচল প্রদেশে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে, তবে তার থেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, সেই সঙ্গে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই সময়টার মধ্যে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলো, পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো আর এই অঞ্চলগুলো আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরামে কিন্তু অনেকটা বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবার আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে নতুন করে, কোথায় কেমন মেঘ রয়েছে আমরা পরপর আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে উত্তর পশ্চিম ভারত, পশ্চিম ভারত এবং সেই সঙ্গে উত্তর ভারতে কিন্তু ভারী মেঘ রয়েছে। বিশেষ করে রাজস্থান, সেই সঙ্গে গুজরাট, এছাড়া আমরা দেখতে পাচ্ছি মধ্যপ্রদেশ, এই সমস্ত অঞ্চলে কিন্তু ভারী মেঘ রয়েছে ঘূর্ণাবর্তের কারণে। একই অবস্থা উত্তরপ্রদেশের বিস্তীর্ণ অঞ্চলে এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বিহারে এবং পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোয় কিন্তু ভালো রকম মেঘ রয়েছে। দেখতেই পাচ্ছেন যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু প্রচণ্ড মেঘ রয়েছে। আলিপুরদুয়ার সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু ভোর রাত থেকে বৃষ্টিপাত হয়েছে বজ্রবিদ্যুৎ সহ। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ, মেঘলা মেঘলা আকাশ রয়েছে। আর এদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলো কিন্তু মেঘের পরিমাণ কম রয়েছে, তবে হালকা হালকা মেঘ রয়েছে মুর্শিদাবাদের কিছু অংশে, সেই সঙ্গে বীরভূমের কিছু অংশে, একই সঙ্গে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, এছাড়া ঝাড়গ্রাম, এই সব জেলায় কিন্তু বিক্ষিপ্ত হালকা হালকা মেঘ রয়েছে। একই অবস্থা কিন্তু রয়েছে পূর্ব বর্ধমানে কিছু কিছু অংশে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি নদিয়া, সেই সঙ্গে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে বেশ কিছু অঞ্চল এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে বাঁকুড়া কিছু অঞ্চলে কিন্তু এই মুহূর্তে পরিষ্কার আবহাওয়া রয়েছে। আজকে দুপুরের পরপর হঠাৎ করে কিন্তু বজ্রমেঘের সঞ্চার হতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে, কারণ এই মুহূর্তে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। তার জেরে হঠাৎ করেই বজ্রমেঘের সঞ্চার হতে পারে এবং রাতের মধ্যে, সন্ধ্যা থেকে রাতের মধ্যে কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্তের কারণে আসামেও কিন্তু বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্তভাবে মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং ত্রিপুরাতে হালকা হালকা মেঘ রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরে রংপুর, রাজশাহী, সেই সঙ্গে ময়মনসিংহ, সিলেট এই সমস্ত অঞ্চলে একটু বেশি মেঘ রয়েছে। তবে বাংলাদেশের দক্ষিণ সাইডে কিন্তু মেঘ খুব একটা নেই, পরিষ্কার আবহাওয়া এই মুহূর্তে রয়েছে।